তো দণ্ডবত বন্ধুগুলা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি তোমাদেরকে বলতে চলেছি একটা একদম খুশি খুশি খুশির খবর। তো চলো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো খুশির খবরটা হচ্ছে কি, এই যে আজকে এখানে যতগুলো টাকা তোমরা দেখতে পাচ্ছ এখানে, সব আজকে আমি আমার YouTube থেকে পাচ্ছি। YouTube, তোমরা তো জানো আমি YouTube আর ইনস্টাগ্রামে ভিডিও বানাই, ফেসবুকে বানাই না, কারণ আমার ফেসবুক পেজ নাই, আছে ওটা ফলোয়ার কম। তো সব এই টাকাগুলো যে আছে আমার এই মাসের টাকা YouTube আর ইনস্টাগ্রামের। তো আজকে আমি তোমাদেরকে এখানে গনে বলবো আমি টোটাল এই মাসে কত টাকা পেয়েছি। তো চলো আমি টাকাগুলো গনি, তোমরা ভিডিওটা দেখে থাকো আর আমার সাথে সাথে তোমরা গনে যাবে, আশা করি তোমরা বুঝতে পারবে, তাই আমার আর কওয়া লাগবে না। তো স্টার্ট, আমি গনা এখন স্টার্ট করবো, তোমরা আমার সাথে গনো। এগুলো তো কত টাকা এখানে তোমরা কমেন্ট করে আমাকে বলে দেবে। তো আমি আপাতত বললাম না, কারণ এটা আমি এই মাসে কত টাকা পেলাম এটা বলা যাবে না। তোমরা হয়তো জানো, অনেকে ইউটিউবার জানে, বাট কে বলা যায় না সেটা আমি জানি না, কিন্তু কেউ বলে না, তাই আমিও বললাম না। তোমরা ভালো করে দেখে নিতে পারো। এখানে এই যে এগুলো নকলি না, কিন্তু একদম আসলি, আসলি, একদম আসলি টাকা, আসলি। তো এগুলো আমার এই মাসের ইনকাম, এটাই ফার্স্ট, এটুকু তোমাদেরকে বলার ছিল। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন। তো চলো এতটুকুই। কি হল, ভিডিওটা দেখে অনেক মজা লাগিল না? মজা লাগবে। কোনো YouTube ইনস্টাগ্রামের টাকা নয় রে ভাই, এলে বাড়ির টাকা একবার গনি একটা ভিডিও বানিয়ে নিলুম। কি করবেন, জাস্ট তোমারগুলোর সাথে অল্প মজা নিলাম, মজা। তো ভিডিওটা এতটুকু আছিল, কেমন লাগিল কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন। আর এটি কিন্তু কোনো YouTube ইনস্টাগ্রামের টাকা নয়, আর একবার কয়া দিবে লেখছং, এই যে বাড়ির টাকা একবার গনলুম, গনি ভিডিও বানালুম, বানাইয়া তোমারগুলো অল্প মজা দেওয়ার চেষ্টা করলুম।
আচ্ছা।
তো চলো ভিডিওটা এতটুকু। আর মুই একটা বিয়ে বাড়িতে একটা ভিডিও বানাইছং, কিন্তু ভিডিওটা এলাও এডিটিং হয় নাই, এডিটিং করে আপলোড দিম, হয়তো আর 2-3 দিন সময় লাগবে, কারণ বর্তমান প্রচুর কাম চলছে আর মোরও পরীক্ষা আরম্ভ হয়েছে। তো চলো 2-3 দিনের ভিতরে ওটা ভিডিও আপলোড দিম, আপাতত এটা দেখি শান্তি থাকো।